নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, হঠাৎ করে আমাকে দিনু ফোন করছে যে মাংস কষা হয়ে গেছে, যদি খাবি তো চলে আয় কেলে বিয়ের ঘরকে। আমি বললাম একদম নিশ্চয়ই, মাংস কষা হচ্ছে আর সবাই মিলে খাবো না, এটা কখনো হয়? তো বন্ধুরা আমি চলে এলাম ফটাফট কেলে বিয়ের ঘর। তারপরে দেখি মাংস একদম কষছে, তখনই ফটাফট ঢুকে গেলাম, দেখি ওহ কি সুস্বাদু বানাচ্ছে, দেখেই একদম জিভে জল চলে আসছিল। আর বন্ধুরা আজকের ব্লগে আমি কি কি করলাম, আর স্কুলের ছেলেরা আমাকে এত জ্বালিয়েছে যে কাকু আমাকে ব্লগে নাও, কাকু আমাদেরকে ব্লগে নাও, এত জ্বালিয়েছে মানে ধারণা করতে পারবে না। সব তোমাদের সাথে শেয়ার করবো, তাই Bongo Bangali Vlog ইউটিউব চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
সকাল থেকেই কাজের একটু চাপ ছিল, তাই ভিডিও বানানো হয়নি। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, স্কুল যেতে হবে, স্কুলের ছেলে চাপাতে হবে। তাই আশুদিতে এখন তিনটে ছেলে পড়ে, ঠিক আছে, তিনটে ছেলে আসে, কিন্তু তিনটে ছেলের মধ্যে এখন একটা ছেলে আসছে, তবুও আমাকে যেতে হবে, কিছু করার নেই। দুটো ছেলে এখন আসছে না। ওইখানে একটা ছেলে নেবো, আর চোকায় প্রায় তিন চারটা আছে। তারপর আমাদের পখনারও দু তিনটে, পখনা দু তিনটে কি পখনা আরও বেশি আছে। পখনায় প্রায় দুই তিন, তিন দুয়ে পাঁচ, প্রায় ছ সাতটা ছেলে আছে চাপিয়ে ফার্স্ট ট্রিপ, মানে ফার্স্ট ট্রিপটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার সেকেন্ড ট্রিপেও ছেলে আছে, মানে পনেরো পনেরো প্রায় তিরিশটার মতো ছেলে আমাকে নিয়ে যেতে হয় প্রতিদিন, আপ ডাউন করি পনেরো পনেরো তিরিশটা ছেলে নিয়ে। তো বন্ধুরা ব্লগটা আমি তাই এখান থেকেই স্টার্ট করলাম, কারণ প্রথমেই বললাম, ভিডিওর প্রথমেই বলেছি যে কাজে একটু চাপ ছিল, তাই ভিডিওটা করা হয়নি।
বাবা গরম দিতে না ছাগলের মতো বুঝলি? জানে না। এটা আমাদের গাড়ির কাকু। বাবা করে দিতে ছাগলগুলো। ও গাইস, গাইস,
এই বাবা চুল টেনে দিচ্ছে রে,
এটা আমার কাকু। কাকুকে আমরা এমন করে এমন করে এমন করে এমন করে
ছাড় রে এই বাবা,
আমাদের এই গাড়ির কাকু অনেক চকলেট খাওয়াই না।
ধর।
আমাদের গাড়ির কাকু অনেক গিফটে, আমাদেরকে একটা চকলেট খাওয়ায় না, ফুচকা দূরের কথা। আয় দেখো, এর কাছ থেকে শুনো, এর কাছ থেকে শুনো। এই যে কালকে একটা চকলেট খাওয়াতে বলেছিলাম, সেটাও খাওয়াই না। আমাদের গিফটে গারুর কাকু,
গারুর কাকু।
আমাদের গিফটে গারুর কাকিরা। কি বলার আছে আর।
তো স্কুলের সব ছেলেদেরকে নামিয়ে চলে এলাম এবং বাড়িতে এসে দেখি চপ মুড়ি রয়েছে, তাই চপ মুড়ি খেয়ে নিলাম। এটাই আমার সকালের ফেভারিট খাবার, চপ মুড়ি আর যদি বেগুন পোড়া থাকে তো জমে যায়। এবার খেয়ে নিই প্রতিদিন, এটা আমার ডেলি রুটিন। তা করতে করতেই দিনু হঠাৎ করে ফোন করছে যে কেলেবিয়ার ঘরে মাংস কষেছি, খাবি তো চলে আয়, ঠিক আছে, এটা আমাদের প্রায় দিনই হয়। তো ভাবলাম হ্যাঁ যাওয়াই যাক, মাংস কষেছে, এই সুযোগটা তো হাতছাড়া করা চলবে না, তাই গুটি গুটি পায়ে চলে গেলাম।
এটা স্পেশাল একটা রান্নাঘর।
ধর তুই এটা ধর।
রান্নাটা লে টাকা দিকে
এটা হচ্ছে আমাদের, আমরা একে বিয়াই বলি, খুব সাদা, খুব সাদা বিয়াই আমাদের, ওই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে মেন হচ্ছে রান্নাটা, তোমরা বিয়ের উপর ফোকাস করো না। কে রে বোম ফুটছে?
বোম ফুটছে, পুজো নয়।
এই যে এখানে মাংস আছে, ঠিক আছে, এখানে মশলা আছে, এগুলো কিন্তু ক্যাটারিং এর নুনের ডিবে হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এগুলো ঘরে মশলার ডিবা। আর এই যে এখানে আছে আলু, এই আলুগুলো ওই মাংসের সাথে যাবে। এই যে মাংস দেখতে পাচ্ছ, ঠিক আছে, আদা রসুন মশলা সব দিয়ে দিয়েছে।
এই ফোনটা পড়ে যায় না। কি হচ্ছে রে?
এই যে তেলের বোতল, তেলের বোতলে তেল অনেকটাই ছিল। আমাদের অত্যাচারে যে দু দু প্লাস্টিক মাংস এসছে এখানে পাঁচ প্লাস্টিক করে, আমাদের অত্যাচারে তেলের বোতল ফাঁকা।
শেষ হয়ে গেছে।
জলের বোতলটা অন্য কারণে ছিল, ওটা বলবো না। ডিমটা আজকে রিজেক্ট হয়ে গেছে, ডিম সাইড করে দিলাম। বাকি দেখতে পাচ্ছ এখানে আমাদের বামুন আছে একটা,
ভয়েসটা ভয়েসটা আমি এর পরিবর্তে দিয়ে দিচ্ছি।
একটা বামুন, এখানে দুটো বামুন। এটা হচ্ছে আমাদের কো ম্যানেজার, এটা আমাদের টিমের কো ম্যানেজার ডক্টর কুদ্দুস, আর এটা হচ্ছে আমাদের ম্যানেজার।
আমার নাম করিস না। এ ভিডিও ব্যাক, ভিডিও ব্যাক। হ্যাঁ দেখা, রাঁধুনি আমাদের টাকা দিয়ে
মঞ্চে দেখা, মঞ্চে ওইদিকে যা।
একবার তাকিয়ে দাও,
রাত্রিবেলা পোকাগুলো সব রান্না হয়ে
পোকার অত্যাচার বিরাট হচ্ছে আমার।
দিনু যাগো
এ ট্রান্সফার করতে ওই যে বাঁকা। এ ওই দিনুর নয়, এটা বাঁকা বলতে যাচ্ছিল।
দেখতে পাচ্ছ। আর এখানে একটা অবৈধ, এখানে একটা অবৈধ অস্ত্র আছে।
দিনুর নয়, এটা বাঁকা। রাস্তার প্যান্ডেল বাঁকা করে। হে শালা
ব্লগ হচ্ছে, বট করে চাপড়ি দেবো, বেসন বাটা সৌভাগ্য হয়ে যাবে একটু।
ব্লক হলিবা
দেখতে পাচ্ছ এখানে মাংস, এখানে ষাট টাকা পিস, এক পিসের দাম ষাট টাকা। সাইজ দেখতে পাচ্ছ,
বাবারে, বিরাট দাম।
এক পিসের দাম ষাট টাকা।
গুছিয়ে একদম তেঁতুল গাড়ি।
এই যে মশলাটা কষে দিয়েছে, এবার মশলাটা দিয়ে চারজনের ভাত খাওয়া হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যে মাংস, পাশে হাঁসটা অনেকক্ষণ ধরে চিচাচ্ছে, ভাবছি কেটে দেবো। তোমরা ঘরটা দেখছো, আরে গরিব ঘর, ঠিক আছে, কিন্তু এই যে টিভিটা দেখছো না, এটা কেনারই তোমাদের অকাত নাই। ছত্রিশ ইঞ্চি টিভি, এই টিভিটা কেনারই তোমাদের অকাত নাই, দেখতে পেয়েছো?
বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি টিভি। টানা টানা টানা।
খতরনাক টিভি আছে। আর শুধু টিভিটা দেখলে হবে না, এখানে যে বাক্সটা দেখছো, এটা গয়নার বাক্স,
হ্যাঁ, এটাতে পুরো গয়নার বাক্স, পুরো একদম হিরে, তারপরে তোমার সোনা সব ভর্তি।
জহরত দেখতে পাচ্ছ। বিধান টিভিটা ভালো করে পর্যবেক্ষণ করলে এতক্ষণ ধরে। এবং এইখানে আমাদের ভক্তি ভরা ঠাকুর আছে, দেখতে পাচ্ছ। ওখানে বড় মা কালী আছে, শিব ঠাকুর আছে, নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম,
বড় বাঙালিটা
ওরকম কিছুটা কালী। এটা বুঝতে পারছি না কি কি জন্য দিয়েছে, যাই হোক। এটা ইঁদুরের ট্র্যাপ করা আছে, যাতে ইঁদুর এলেই ফেঁসে যায়, ঠিক আছে।
বাবারে বটে তো
এটা ইঁদুরে খুব জ্বালাতন করে, তার জন্য ইঁদুরের ট্র্যাপ দেওয়া আছে।
বিরাট, আমার কারেন্ট জাল দিয়ে দিয়েছে তো।
একদম ইঁদুর এলে ফেঁসে যাবে, একটা ইঁদুর এলে জীবনে কোনো ইঁদুর আসবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে গুল পাওয়া যায়, ঘুঁটে পাওয়া যায়, সব পাওয়া যায়।
উপরে হেলিকপ্টার চলছে।
তোমরা অনলাইনে চার চারশো টাকায় চারটি ঘুঁটে আনি, এমনকি এখানে মাইকও সারানো হয়, দেখতে পাচ্ছ।
চলো দেখা যাক মাংস কতটা কি হলো। দেখছো এই ফাঁকে মাংস দিয়ে দিয়েছে, আমাদেরকে বললো না।
তখন না নিয়ে গরু গরু গরু
আমি একটু সাহায্য করে দিচ্ছি যাতে মাংসটা তাড়াতাড়ি হয়।
লেট হয়।
বিধান যদি ফোনটা মাংস পড়ে যায়,
ইয়ে লঙ্কাগুলো দিবে, ঝাল করো।
লঙ্কা দশটা লঙ্কা চিরা আছে।
তোমাদেরকে একটি মানুষের সাথে পরিচয় করে দিচ্ছি যার কোনো আগুনের তেজ নাই, কিন্তু নাম সূর্য। তাকাতে এদিকে তাকারে, কোনো তেজ নাই।
মাংস কষা চলছে আর এদিকে এরা হারামিগিরি করছে। এ গোটা রসুন দেয় জানিস তো,
হ্যাঁ গোটা শুনে গোটা শুনে দিত
গোটা রসুন দেয়, খেতে ভালো লাগে না।
না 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 না, হ্যাঁ
একদিন করেছিলাম আমি, দিই না, ফালতু নষ্ট হবে।
আরে না না
দারুণ লাগবে, দারুণ লাগবে।
যেটা ওরা ঝোলে ঝোলে
মুড়ি মুড়ি সঙ্গে ছেঁচে দেবো দেখ
পাঁচজন যেটা
আমি কি
তুই।
যেটা পাঁচজন বলছে সেটা শুন, যেটা পাঁচজন বলছে সেটা শুন।
এখন নয়, ঝোলে ওটা ঝোলে।
দেখে
পাঁচজন কেন বলছে জানিস তো? পাঁচজন চলছে আমাকে এটা দিলে ছেনে দেবো, দারুণ লাগবে দেখবি খালি।
রসুন মাংসের মধ্যে
হ্যাঁ বিহারি সাইলে হচ্ছে মারা।
জানলে সীমন্ত ফোন করছে, ফোনটা তুল।
বিহার এ বলিস না, সবাই দেখবে।
ঠিক আছে, হ্যালো, হ্যাঁ গেছিস?
পাঠাইছি টাকাটা পাঠাইছি।
দেখছো আমাদের মাংস প্রায় রেডি।
এটা ইউটিউবে যাবে,
ও ধোঁয়া, ওটা এটা ওটা ধোঁয়া প্রুফ ফোন
এটা এটা অল ইন্ডিয়ার লোক দেখবে।
দেখতে পাচ্ছ।
এই জিনিস ওরা
এ হচ্ছে ডোনেশন, ডোনার, মানে মাংস ডোনার, আমি অন্য কিছু ডোনেশন।
ঢেউ চলে আসছে। হালকা পাথর নাকি জলটা
এই যে আমাদের ম্যানেজার আগে দেখেছি, আর একবার দেখে নাও, নাইজেরিয়ান।
এটা খেতাম গো।
এ তাহলে আমাকে এই ভিডিওগুলো দে, কতগুলো ভিডিও।
হ্যাঁ একটা যাওয়াটা আছে, মাথায় ইয়ে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দাঁড়া দাঁড়া, ওর এরকম থাক।
না না না, করিনি করিনি,
যাওয়ারটা আছে, এটা
হয়ে গেছে।
এ হচ্ছে আমাদের অনিমেষ দা।
এই ইউটিউবে ওটা ইয়ে করেছো? হ্যাঁ। গেবি রে গেবি রে গেবি রে ফোন দাও,
খুন্তি নাই তোমার? খুন্তি নাই তো?
বিয়াই খুন্তিটা
আলুটা খাই।
বিয়াই
মুড়িটা গ্রেভিটা দে।
আমাকে একটা দুটো একটা লেখা
এ
ওটা এখানে দাও।
ও একই হলো, ওখান থেকে নিয়ে দিয়ে দে।
কও দেখে দেওয়া হয়েছে,
ঝরে ঝরে পড়ছে,
ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ধরে ধরে না, টুপ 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 করে পড়ছে।
হয়েছে।
মাংস মাংস খা, মাংস খাও, মাংস খাতে আছে, মাংস খাও,
ওই দিকটা থেকে তুই তুই মেটেটা লে, মেটের সাথে যেটা আছে ওটা আমাকে দে।
মাংস খা, মাংস খা।
মেটের সাথে যেটা আছে ওটা আমাকে দে, মেটেটা ধুইলে।
হ্যাঁ দেখেছি, বলছি মাংস খা, মাংস খা, এখন মাংস খা। ওটা খেতে বলছি তো আমি, মাংস খা, মাংস মাংস খা বলছি।
এইটা ঠান্ডা আছে, এখানে একটা মাংস পড়েছে, ওটা ঠান্ডা আছে, ওটা দে। মেটেটা তুই নে, মেটেটা তুই নে, মেটেটার সাথে আর একটা আছে, ওইটা আমাকে দে। ওইটা নয়, মেটেটার সাথে, মেটেটার সাথে আছে।
এ মাংস রে
হয়তো হয়তো মেটে দেখে নে বারবার।
আমি দেখে তো বলছি তো।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গরম লাগে দেওয়া।
গ্রেভি,
আলে চাটলে
it's gravy. দাঁড়াও দাঁড়াও,
চাটলে একটু।
ওয়াও,
সাদা করে দিলি রে। তো বন্ধুরা আমাদের মাংস খাওয়া কমপ্লিট।
চলো গুলো জল খাচ্ছে।
তো দুপুরের খাবারটা ভালো করে খাওয়াই হয়নি, কী করে খাবো, ওইখানে এত মাংস খেয়েছি যে আর খেতে ভালোই লাগেনি। তো যাই হোক, এখন প্রায় চারটা বাজে, ভাবলাম যাই একবার নেইকির মাঠ থেকে ঘুরে আসি, একটু খেলাধুলা করে আসি। তাই ব্যাগ হাতে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাগ, এখানেই আমার খেলার সব সরঞ্জাম আছে। তাই গুটি গুটি পায়ে চলে গেলাম নেইকির মাঠ। এই হচ্ছে নেইকি যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছ চারদিকে ধান ক্ষেত, ঠিক আছে। এদিকেই যাব। সন্ধে হয়ে গেলে এদিকে আসি না, কারণ আর একটা রাস্তা আছে, পিচ রাস্তা হয়ে যায়।
কারণ সন্ধ্যাবেলা এদিকে যদি ঘর আসি তাহলে ব্যাস আর ঘর আসা হবে না, সেটার জন্য এদিকে আসি না। সাপখোপের অনেক ব্যাপার আছে, তাই যাওয়ার সময় এদিকে যাই, কোনো অসুবিধা নাই, বেশিক্ষণ লাগে না, তাই এদিকে চলে যাই। দিনের বেলা তো কোনো প্রবলেম নাই, কিন্তু সন্ধ্যেবেলায় আসাটা খুব রিস্ক হয়ে যাবে, তাই এইদিকেই আমি চলে যাচ্ছি।
এই যে চলে এসেছি আমাদের সেই বিখ্যাত নেইকির মাঠ। এই যে দেখতে পাচ্ছ, এই যে সুয়েজ খালটা পেরিয়ে গেলেই চলে যাব আমাদের নেইকির মাঠ। দেখতে পাচ্ছ আমাদের খুব বড় মাঠ নয়, ছোট মাঠ, কিন্তু এটাতেই আমরা খেলাধুলা করি, কারণ আমাদের এখানে খুব একটা বড় গ্রাউন্ড নেই। তো আমি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই ভাবলাম যে না একটু এইখানে মাচাটাতে একটু বসি, তা করতে করতে সব ছেলেগুলো চলে আসবে, তারপরে খেলা শুরু হবে।
কার বুট
দাদা
দেখি সেলাইটা একবার দেখা। বন্ধুরা আকাশ আজকে বুট পরে খেলবে। এই হচ্ছে কাঁথা সেলাই করেছে বুটটার উপরে। এটা তো মনে হচ্ছে সে পিজিতে সেলাই করেছে বটে। হুম হুম, ওপেন হার্ট সার্জারি হয়েছে বুটটার। বাহ, পায়ে হচ্ছে তো নতুন ক্রেপ মনে হচ্ছে ওটা।
আগের বছর
এর নাম হচ্ছে আকাশ, খুব ভালো ফুটবল খেলে, খুব ভালো ফুটবল খেলে।
বেগুন দিয়ে পড়ে, বেগুন দিয়ে পড়ে।
হ্যাঁ, যেদিকে হোক বর।
এই যে সব একে একে আসছে, এই যে এসে এসে সব প্লেয়ারগুলো সব আমাদের বুট শুট পরছে, আরও ছেলে আসবে, তারপরেই আমাদের খেলাটা শুরু হবে।
পায়ে হচ্ছে তো,
হুম তো
ভালো করে পরবি, লেসগুলো টাইট করে বাঁধবি।
একটু।
ঢুকো আগে পায়ে, তারপর দেখছি।
এই তো এদিকে সব রেডি হচ্ছে, আর আমিও এদিকে বুট শ্যুট পরে রেডি হচ্ছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এগুলো আমার সব খেলার সরঞ্জাম। তো বুট শ্যুট পরে এবার নেমে পড়বো মাঠে। এই যে মাঠে নেমে পড়লাম, এরপরে সব ছেলেরা চলে এসেছে মাঠে, দেখতেই পাচ্ছ কত ছেলে। এরপরে এই যে খেলা পাস শুরু হয়ে গেল, আর প্রথম শটটাই শিবাজি মারলো একদম মাঠের বাইরে। একটা লম্বা শট মারা মানে ব্যাস ধান খেতে পড়বে বল, খুঁজে পাওয়া যাবে না। এদিকে আবার আছে পুকুর, চারিদিকে জ্বালা, কিন্তু কিছু করার নেই, তাতেও আমরা খেলা চালিয়ে যাই।
বল এসে গেছে। এই বিধান পায়ে বল পেয়েছে, বিধানের ক্যালমা। এরপর এবার বিধানের ক্যালমা। ও what a cutting skill, wow.
না, গোল হওয়ার কোনো চান্স নেই। ওটা হাগা হলো। এই যে এই ছেলেটা হাঁক দিয়ে গিয়েছিল। ওটা পাস। The great প্যাঁড়ে, প্যাঁড়ে পেপের কাছে বল চলে গেছে কালিয়াডনের কাছে। এই মুহূর্তে কুটার কাছে, কুটা the great বেবে। ও।
তো বন্ধুরা, খেলা শেষ করে ঘর চলে যাচ্ছি। এখন প্রায় সন্ধেও হয়ে গেছে, তাই বাইকে চেপে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।